দুই হাজার বিশ সালে বাংলাদেশে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই কমেছে এগারো শতাংশ। সোমবার বিশ্বব্যাপী প্রকাশিত জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সংস্থা আঙ্কটাডের সর্বশেষ বিশ্ব বিনিয়োগ রিপোর্ট এ এই তথ্য উঠে এসেছে। বাংলাদেশে গত বছর বিনিয়োগ এসেছে দুশো ছাপ্পান্ন কোটি চল্লিশ লাখ ডলার, বাংলাদেশের মুদ্রায় যা একুশ হাজার সাতশো তেত্রিশ কোটি টাকা। এর আগের বছর দুই হাজার উনিশ সালে এফডিআই এসেছিল দুশো সাতাশি কোটি চল্লিশ লাখ ডলার বা বর্তমান বিনিময় হার অনুযায়ী চব্বিশ হাজার তিনশো একষট্টি কোটি টাকা। দুই হাজার আঠারো সালে এফডিআই এসেছিল তিনশো একষট্টি কোটি ত্রিশ লাখ ডলার। বাংলাদেশে দুই হাজার বিশ সাল শেষে মোট বিদেশি বিনিয়োগের স্থিতি এক হাজার নয়শো উনচল্লিশ কোটি ডলার, যা এর আগের বছর শেষে ছিল এক হাজার সাতশো আটাত্তর কোটি ডলার। আঙ্কটাড মনে করছে এফডিআই প্রবাহ আগের অবস্থায় আসতে সময় লাগবে, কারণ বিনিয়োগ প্রতিশ্রুতি এখনও দুর্বল। তৈরি পোশাক উৎপাদনে বিনিয়োগ আগ্রহ কম বলে মনে করছে আঙ্কটাড। দুই হাজার বিশ সালে প্রায় তিনশো কোটি ডলারের বিনিয়োগ বাতিল হয়েছে বাংলাদেশের। আঙ্কটাডের ওই প্রতিবেদনে বলা হয়, গত বছর সারা বিশ্বে এফডিআই কমেছে আগের বছরের চেয়ে পঁয়ত্রিশ শতাংশ। গত বছর এফডিআইয়ের পরিমাণ ছিল এক ট্রিলিয়ন ডলার, দুই হাজার উনিশ সালে যা ছিল প্রায় দেড় ট্রিলিয়ন ডলার, যা দুই হাজার নয় সালের অর্থনৈতিক সংকটে যে অবস্থা হয়েছিল তার চেয়েও বিশ শতাংশ কম। গত বছর দক্ষিণ এশিয়ায় শুধু ভারত ছাড়া সব দেশের এফডিআই কমেছে। দক্ষিণ এশিয়ার মধ্যে কেবল ভারতে গেল বছর এফডিআই প্রবাহ সাতাশ শতাংশ বেড়ে চৌষট্টি বিলিয়ন ডলারে উন্নীত হয়। ভারতের বৃদ্ধির কারণে এই অঞ্চলে সামষ্টিক বিদেশি বিনিয়োগ বিশ দশমিক এক শতাংশ বেড়ে একাত্তর বিলিয়ন ডলারে দাঁড়ায়। সামষ্টিক হিসাব বাদ দিলে নেতিবাচক প্রবণতাই দেখেছে সমগ্র অঞ্চল। বাংলাদেশে টানা দ্বিতীয় বছরের ন্যায় এফডিআই কমে। এর আগে দুই হাজার উনিশ সালে বিশ দশমিক চার সাত শতাংশ কমেছিল এফডিআই। দুই হাজার বিশ সালে এফডিআই ছয় শতাংশ কমেছে পাকিস্তানে। তবে আঙ্কটাডের বিনিয়োগ রিপোর্ট অনুসারে দেশটির বিদ্যুৎ উৎপাদন ও টেলিকম খাতে অব্যাহত বিনিয়োগের কারণে এফডিআইয়ের পরিমাণ আর কমতে পারেনি। সবচেয়ে বেশি এফডিআই কমেছে আফগানিস্তানে, যুদ্ধবিধ্বস্ত দেশটিতে, যা সাতষট্টি শতাংশ কমে শূন্য দশমিক শূন্য শূন্য এক তিন বিলিয়নে নেমে আসে। এছাড়া মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানে যথাক্রমে চৌষট্টি, তেতাল্লিশ, বত্রিশ ও সাত শতাংশ হারে কমেছে। দুই হাজার উনিশ সালে কোভিড নাইন্টিন মহামারীর পূর্ব সময়ের তুলনায় চলতি বছর বিশ্বব্যাপী এফডিআই প্রবাহ পঁচিশ শতাংশ কমার প্রাক্কলন করেছে আঙ্কটাড। তবে চীন ও হংকংয়ের কারণে সার্বিকভাবে এশিয়াতে বিনিয়োগ আগের বছরের চেয়ে চার শতাংশ বেড়েছে।